পশ্চিম মেদিনীপুরে সর্বপ্রথম মহিলা জেলা সংগঠন তৈরি হতে চলেছে, এটা আমাদের কাছে অত্যন্ত একটা খুশির খবর। সেই ঐতিহাসিক মুহূর্ত আমাদের আর কিছুক্ষণের মধ্যে সৃষ্টি হবে। এখন বিষয়টা হচ্ছে, একটু আগে আলোচনা করছিলেন স্যারেরা যোগ, যোগাসন। অ্যাকচুয়ালি আমরা যোগাসনটা সাধারণত প্র্যাকটিস করে থাকি, কিন্তু সেটা প্র্যাকটিস করেই আমরা বলি যে যোগী হয়ে গেছি, বা যোগাচার্য আমরা অনেকে অনেকে লাগিয়ে নিই নামের আগে। বাট এইগুলোতে খুব সাবধানতা অবলম্বন করা উচিত। আমার মনে হয় যোগ একটা বিস্তারিত বিষয়, সেই যোগাসন অভ্যাস করার ফলেই যে আমি যোগ অভ্যাস করতে পারলাম এমনটা নয়। এখন কেন প্রয়োজন হলো মহিলা জেলা সংগঠন তৈরি করার? আমার যতটুকু মনে হয়েছে বর্তমান পরিস্থিতিতে দেখবেন, শুধু বর্তমান কেন, অতীত থেকে যদি দেখা যায়, একটা ছেলে মেয়ে সে যখন শৈশব থেকে বেড়ে ওঠে তার বেশিরভাগ সময়টা কিন্তু মায়ের কাছেই কাটে, কারণ বাবা কর্মসূত্রে তাকে বাইরে থাকতে হয়। তাহলে একটা সন্তান স্কুলের বাইরে যখন মায়ের কাছে বেশিক্ষণ থাকছে, তার আচার আচরণ, তার পড়াশোনা, সে কি অভ্যাস করবে, সেইগুলোর প্রতি কিন্তু মা বেশি সচেতন থাকে। আমরা একটা কথা জানি যে যদি মা শিক্ষিত হয় তাহলে শিশু শিক্ষিত হবে, আর শিশু শিক্ষিত হলে জাতি শিক্ষিত হবে। তাই মা যদি যোগাসন সম্বন্ধে ভালো জানেন, যোগ সম্বন্ধে ভালো জানেন, তার সন্তানকে কিন্তু শিক্ষিত করে তুলতে পারবে। আর একটা বিষয় বলি, বর্তমানে মহিলাদের ক্ষেত্রে সব থেকে বেশি প্রবলেম হচ্ছে পিসিওডির প্রবলেম। এছাড়াও ডিউরিং প্রেগনেন্সি অনেক ধরনের যোগাসন রয়েছে, অনেক ধরনের আসন রয়েছে, ধ্যান রয়েছে, শান্তি মন্ত্র রয়েছে, যেগুলো আমাদের যোগের পার্ট। সেইগুলো যদি অভ্যাস করা যায় তাহলে কিন্তু একজন সুসন্তানের জন্ম দেওয়া যায়। এই বিষয়গুলো আমাদেরকে আগামী দিনে পশ্চিম মেদিনীপুর সহ গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়ার যে বার্তা, যে সংকল্প নিয়েছেন এই দিদিভাইরা, সেটাই আজকে আপনাদের সামনে বলতে এসেছি। তো আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা যোগকে আমরা যে প্রচেষ্টা করে চলেছি, আমাদের যিনি সর্বোপরি মাথার উপরে রয়েছেন আমাদের অত্যন্ত কাছের শ্রী পঙ্কজ ভগত স্যার, আজকে বিশেষ কর্মব্যস্ততার জন্য আসতে পারেননি, কালকে কলকাতাতে আমরা একটা প্রোগ্রামে ছিলাম ওনার সঙ্গে। তো ওনার যে কর্মপ্রচেষ্টা, যে ঘরে ঘরে যোগটাকে আমাদেরকে পৌঁছে দিতে হবে এবং তার সঠিক ধারণাটা পৌঁছে দিতে হবে। কখন যোগাসন করব, কখন প্রাণায়াম করব, কি পদ্ধতিতে করব, খাওয়ার কত ঘন্টা পরে করব। যোগাসন শুধুমাত্র স্পোর্টস নয়, Yoga as a therapy, যোগাসন অ্যাজ এ থেরাপি আমাদেরকে ভাবতে হবে। বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যোগ বিষয়ে গবেষণার কারণে আমাদের এখন কিছু কাজ চলছে ব্রেন ওয়েভের উপর।
মাথাতে যে ব্রেন ওয়েভগুলো রয়েছে, যোগাসন করার সময়, প্রাণায়াম করার সময়, মেডিটেশন করার সময় কি ধরনের এফেক্ট পড়ে আমরা দেখেছি। বাচ্চাদের ক্ষেত্রে শুধু নয়, বড়দের ক্ষেত্রেও যে কগনিটিভ পাওয়ার রয়েছে, দেখবেন অনেক সময় শিশুরা চঞ্চল হয়ে যাচ্ছে, ঠিকঠাক পড়াশোনায় মন বসছে না। তাকে যদি আপনি মেডিটেশন, প্রাণায়াম, আসন অভ্যাস করান, দেখবেন তার মধ্যে ডিসিপ্লিন, তার মধ্যে শৃঙ্খলা বোধ, তার মধ্যে একটা চারিত্রিক দৃঢ়তা আসবে। আমরা স্বামী বিবেকানন্দের কথা জানি, সব থেকে বড় যোগী। সেই স্বামীজি তিনিও কিন্তু যোগের কথা বলে গেছেন। প্রত্যেকটা মহাপুরুষ বছরের পর যখন আমরা দেখেছি অতীতে, তারাও কিন্তু যোগের কথা বলে গেছেন। তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? দেখুন, দু চারটে কম্পিটিশন করে দেয়াই যায়। কালকে যদি আমি অশোকবাবুর সঙ্গে একটা আলোচনা করে সারা রাজ্যব্যাপী আন্তঃজেলা যোগাসন কম্পিটিশন, রাজ্য যোগাসন, এগুলো তো করতে খুব একটা কিছু লাগে না, কিছু ফান্ড লাগে, 20-25 হাজার টাকা, এটা করেই দেওয়া যায়। কিন্তু যোগের যে উদ্দেশ্য, আমি পঙ্কজ স্যারের কথা বলছিলাম, আমরা তিনটে উদ্দেশ্য নিয়ে চলছি এখন বর্তমানে। YSF যে রয়েছে তারাও আমাদের যে উদ্দেশ্য তার সঙ্গে কোথাও না কোথাও একই সঙ্গে সমব্যথী, তারাও এই বিষয়টা নিয়ে কাজ করছে। কারণ আমরা যোগ স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ব্যানারে দীর্ঘদিন ধরে কাজ করছি। আমরা তিনটে জিনিসের উপরে কাজ করি, একটা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, দ্বিতীয় নম্বর হচ্ছে এডুকেশন আর Yoga অ্যাওয়ারনেস। আমরা সংকল্প করেছি যে পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং গ্রাম স্তরে আমরা পৌঁছে যাব। সেখানে গিয়ে যোগ কি, যোগ করলে কি উপকারিতা হয়, যোগ করলে আমাদের স্পাইনাল কর্ড ভালো থাকে, ব্যাক পেন হয় না, অমুক হয় না, কিন্তু এর বাইরেও বিস্তারিত আরো জানার জায়গা রয়েছে, সেগুলোকে আমরা আগামী দিনে তুলে ধরবো। আপনাদের প্রত্যেকের সামাজিক মাধ্যমে নিশ্চয়ই অ্যাকাউন্ট রয়েছে, আপনারাও এই বার্তাটা ছড়িয়ে দিন। আজকে যে এখানে মহিলা জেলা সংগঠনটা তৈরি হলো, সেইটা যেন আগামী দিনে পশ্চিম মেদিনীপুরে আমরা সংকল্প হোক। আজকে হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি, আগামী 3-4 মাসের মধ্যে এই সদস্য সংখ্যা যেন আমরা 100 করতে পারি, কি পারবো তো? এই সংকল্প আমাদের নিতে হবে। আমাদেরকে প্রত্যেকটা ক্লাব যে রয়েছে, ইয়াং দাদাভাই যারা রয়েছে, তাদেরকে বলতে হবে বাড়িতে যে যোগাসনের যে সংগঠন গঠিত হতে চলেছে সেখানে যুক্ত হও। কারণ এই যোগ এমন এক মাধ্যম, এই যোগাসন এমন এক মাধ্যম আগামী দিনে জেলা, জেলা থেকে রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরেও কিন্তু খ্যাতি এনে দিতে পারে। এর অনেক রকমের কোর্স হয়, যেটা কিন্তু আপনারাও করতে পারবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের পরেও সার্টিফিকেট কোর্স হয়, ডিপ্লোমা হয়, আপনারা করুন, দেখবেন নিজে ভালো থাকবেন, নিজের সন্তানদেরকে ভালো রাখবেন এবং গোটা সমাজকে ভালো রাখতে পারবেন। সেই জন্য আমাদের এই যে আন্তর্জাতিক যোগ দিবস চলে গেল, তার একটা থিম ছিল যে যোগ যেমন নিজের জন্য তেমনই এই সমাজের জন্য। এই বার্তা দিয়ে আপনাদের প্রত্যেককে আরো একবার শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।